بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق إن الله هو الرزاق إن الله هو الرزاق ذو القوة المتين. إن الله هو الرزاق ذو القوة المتين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের এই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী হিন্দুলকান্দি 6 গ্রাম সম্মিলিত দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানার আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিল, দস্তরবন্দি এবং এই ইসলামী সম্মেলনে আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে কালেমাতুর শুকর আদায় করছি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজেদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মাজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি, যিনি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর, এই এলাকারই কৃতি সন্তান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সম্রাট ভাই, আজকের এই মাহফিলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের মেহমানবৃন্দের মাঝে এখানে আছেন ইলিয়াস সাহেব এবং জনাব শাকিদার মোহাম্মদ মিলন। আজকের এই মাহফিল যার অনুপ্রেরণা এবং ভালোবাসায় এখানে বাস্তবায়িত হচ্ছে, যিনি এই এলাকায় একটি ইসলামী সমাজ, ইসলামী পরিবার এবং এ বিষয়ে তার উপার্জিত সম্পদ থেকে খরচ করার জন্য সর্বদাই সচেষ্ট, আপনাদের কাছে আমার চেয়ে বেশি প্রিয় এবং পরিচিত জনাব আলহাজ আব্দুল জলিল সর্দার সম্মানিত সিআইপি মহোদয়, যিনি একই সাথে মাদার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান এবং আপনাদের এলাকার এই পিছিয়ে পড়া জনপদকে পুরা দেশের কাছে ইজ্জতের জায়গায় নিয়ে যাওয়ার অন্যতম একজন ব্যক্তিত্ব, যিনি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার থেকে যারা আপনারা তাদেরকে ভালো চিনেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ওলামায়ে কেরাম, ফোজালা ইজাম। মঞ্চোপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় পিতা নওগাঁ নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ, নওগাঁ কেন্দ্রীয় কাচারি জামে মসজিদের সুদীর্ঘ 36 বছরের সুনামধন্য খতিব, উত্তরবঙ্গের হাজার হাজার মাদ্রাসার প্রত্যেক বছরের যিনি প্রধান মেহমান হিসেবে চষে বেরিয়েছেন বিগত 50 বছর, আপনাদের এলাকাতেও তিনি পরিচিত। আমার পিতা উপস্থিত আছেন হযরত মাওলানা আবু নসর মোহাম্মদ আকরাম হোসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার সামনে উপবিষ্ট আমার দিন দরদি ভাইয়েরা, আমার প্রিয় তরুণ যুব সমাজ, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন ভাই? যেমনে মন মরা হয়ে বসে আছেন, আপনারা ভালো আছেন ভাই? আপনাদেরকে ওয়াজ শোনার মতো এনার্জি আছে? আন্দাজে হুজুর যা বলবে তার সাথে খালি হোঁ দিবেন না। যদি মনের থেকে মনে হয় যে বাবাজি কত আর 10:30 পর্যন্ত কত আর, তাহলে বলবেন এনার্জি নাই, কিন্তু তাও ইজ্জত বাঁচানোর জন্য বসে আছে, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না, ঠিক না? এবার বলেন, আপনাদেরকে ওয়াজ শোনার মতো এনার্জি আছে আপনাদের? আপনাদের কি ধারণা হিঙ্গুলকান্দি আর 6 গ্রামের লোকে কয়টায়? ভোটার কয়জন আমাদের জানা নাই? আমাদের জানা আছে কিনা? কিন্তু আপনাদের কি ধারণা, সব মানুষ এখানে আসতে পারছে? কথা বলেন, আসতে পারছে?
আসতে তো পারেই নাই, আবার কতকগুলো আসছে কিন্তু ভিতরে ঢোকে নাই। ওরা বাড়িতে বলে আসছে, আম্মা আমি ওয়াজে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বলে আসছে ওয়াজে যাচ্ছি, কিন্তু ওয়াজের দিকে আসে নাই। রাস্তার পাশে কতগুলা দেখলাম আলের দিকে নেমে গেছে, যাই 5-6 বন্ধু মিলে মোবাইল চালাচ্ছে আর বিড়ি ফুঁকতেছে। আছে কিনা? অন্যদিন তো রাত 10:30 পর্যন্ত বাইরে থেকে বিড়ি খাওয়া যায় না, অতএব মাহফিল উপলক্ষে এবার সাইত করছে বিড়ি। আছে কিনা এরকম কথা বলেন কিন্তু, আছে কিনা? বহুতগুলো এরকম আছে। আমি বহু জায়গায় বলি, আপনাদের কাছেও বলি, মাহফিলের লোক বাড়ানোর জন্য এই কথা বলতেছি না। যার নসিবে নাই ওকে আনবেন কেমনে? কথা বলেন ঠিক না? সকলের নসিব হয় না। উনি মনে করছে উনার অ্যান্ড্রয়েড ফোন আছে, তারপরে উনি শার্ট প্যান্ট পরে ঘোরে এলাকায়, বিরাট পিক আপ, চিন্তা করছে এখানে যারা বসে আছে এগুলো পাগল ছাগল সব, আর উনাদের ব্যস্ততার কোনো শেষ নাই। আসলে পাগল ছাগল না, এখানে যারা বসে আছে আল্লাহ তাদের ভিতরে ইমানের আলো দিছে, আর তোমার ভিতরে ইমানের আলো নাই, ঠিক না? এটা আমার বানানো কথা না, এটা আল্লাহর কথা। নওগাঁর মানুষ, আপনাদের এলাকায় 300 কা আছে ভাই, 300 কা। এক মুখ দিয়ে ঢুকায় আগুন আর তিন দিক দিয়ে আগুন বাড়ায়, তিন হাঁড়ি একসাথে দেয়। এটা কথা বলেন একটু হোহা করে। এখনো আছে, কিসের আগে ছিল এখন নাই। কোত্থেকে মুরব্বী এত আপডেট হলো? একটা হাঁড়ি সব সময় গরু পানি খাওয়ানোর জন্য দিয়ে তন, ভুলে গেছেন আপনারা না? তিন শাঁকের চুলা। এখন মহিলা শীতকাল তাল পাতাতে ঢেকে ঢুকে থুইছে, সকালবেলা এখন ধরাবে। যদি ম্যাচ ঠুকে ঠুকে ধরায় পুরা ম্যাচ শেষ হয়ে যাবে, তাও চুলা জ্বলবে না, ঠিক না ভাই? উপায় কি? উপায় হচ্ছে চুলার ধারে একটা সুন্দর দেখবেন একটা চেরাগ, একটা কুপি বাতি রাখে। আপনাদের এলাকায় কি বলে? কুপি বাতি বলেন তো নাকি? বাতি প্রথমে ধরায় নিছে, নিয়র মধ্যে পোলতাতে আগুন দিছে। আগুন দেওয়ার পরে তাকায় দেখে বাতি কেন জানি লাল লাল খালি আলো মারে, আর উপর দিয়ে কালো কালো ধোঁয়া ছাড়ে। খানিকক্ষণ পরে দেখে বাতি দপ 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 করে। মহিলা যা সন্দেহ করছে বাতি তুলে নিয়ে কানের কাছে নিয়ে একটু ঝোঁকান দিছে, কিরে যা ভাবছিলাম তাই তো, ভিতরে আসলে কি নাই? একটু কথা বলেন, কি নাই? বলেন কেরোসিন নাই। কি নাই? আরো সহজ করে বোঝার জন্য বলি, বলবেন ভিতরে মাল নাই। কি নাই? মানে যেইটা দিয়ে বাতি জ্বলানো লাগবে ওইটাই বাতির মাল, তো ওই মাল নাই, ঠিক কি না? এখন যদি উনি গাদ্দারি করে চিন্তা করে ভিতরে কেরোসিন নাই তাই কি হচ্ছে, পোলটা জোরে টান দিয়ে তুলে ধরাবো আবার, তাহলে পোলটা সহ ফুরায় যাবে, তাও বাতি জ্বলবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর কোরআনের নূর যে অন্তরে আছে, ইমানের মোহাব্বত যাদের কাছে আছে, মাহফিলের মোহাব্বত আছে, কোরআনের ভালোবাসা আছে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, ওইগুলা মানুষের কাছে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলছেন তাদের ইমান বেড়ে যায়। কত দূর বাড়ে? আল্লাহর উপর তারা ভরসাকারী হয়ে যায়। যার ভিতরে ইমান আছে তারটাই বাড়ে, যার ভিতরে ইমান নাই তারটা বাড়ে না, ঠিক কিনা? অতএব আপনার মাহফিলে আনা আমার কোনো দরকার নাই, যে কয়জন আসছেন যথেষ্ট। কিন্তু যারা শুনতেছেন আর যারা আসলেন না তারা মনে রাখেন, আপনি মনে করতেছেন বহুদূর আগাইছেন, আসলে আগান নাই, আপনার ভিতরে কি নাই? কথা বললেন না যে কি নাই? হ্যাঁ, মাল বলতেছেন, মানুষের ভিতরে মাল থাকে, বলবেন ইমান নাই। কি নাই? আছে, কিন্তু ওটা ঘুরে গেছে, ঠিক কি না? অতএব যারা আমরা এখানে এসেছি এরকম কোনো ভাবার কারণ নাই আমরা লসে আছি, এরকম ভাবার কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ। আপনাদের আরো একটা বিষয়ে আশ্বস্ত করি, সেটা হচ্ছে লোক দেখে আমি কথা বলি না। আল্লাহর দয়ায় এমনও মাহফিল হয় যেখানে 10 লক্ষ 15 লক্ষ লোক আলহামদুলিল্লাহ সামনে থাকে। আকিজ গ্রুপের মাহফিল করছে, ওই দিন কত মানুষ ছিল কেউ গুনতে পারে নাই। পেকুয়ার মাহফিল করছি, জুমার নামাজে 10 লক্ষ লোক ছিল। এটা শোনানোর জন্য বলতেছি না, এই জন্য বলতেছি আপনি হয়তো ভাবতে পারেন সাইফুল্লাহ ভাই আসছে, লোকজন মনে হয় বেশি ভালো না, অতএব এখানে কি ওয়াজ করবে না করবে। আপনি খবরদার এই টেনশন নিয়েন না। 5 লাখ লোকের সামনেও যা, শুধু মাইকালা থাকলেও তাই, কাউকে থাকার দরকার নাই, কিন্তু আমি যা বলার নিয়ত করছি ওইটা বলে যাবো ইনশাআল্লাহ। আপনার ভালো লাগলেও বলবো, না লাগলেও বলবো। সবাই চলে যেতে পারে, কিন্তু মাইকালার তো মাইক নিয়ে যাওয়া লাগবে, তো যাওয়ার উপায় নেই। অতএব ওই থাকলেই হবে, আর কাকো দরকার নেই। রেডি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কিছু কথা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, আমি ভূমিকায় আপনাদের কাছে 4টা আয়াতে কারিমা বলবো। এই 4 আয়াতে কারিমা দুই ভাবে বলবো। প্রথমে সিধা সিকুয়েল, এরপরে পিছন থেকে। এই 4 আয়াতে কারিমা যদি হৃদয়ের মধ্যে ধারণ করে নিতে পারে কেউ, তাহলে ওই ব্যক্তির জীবনে এমন একটা আনন্দ আসবে, ওই ব্যক্তির জীবনে এমন একটা আল্লাহর প্রতি ভালোবাসা আসবে, ওই ব্যক্তি ঈমানকে ভিন্নভাবে দেখতে শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনাকে আমি দায়িত্ব দিলাম। কি দায়িত্ব দিলেন? আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি আল্লাহ দায়িত্ব দিলাম, আপনি কোরআনের জিকিরটাকে, কোরআনের স্মরণটাকে, কোরআনের বিধানটাকে আপনি মানুষের কাছে জানায় দেন। আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নিশ্চয় নিশ্চয় এই জিকিরের দ্বারা ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ বলছেন তাদের জন্য কল্যাণ দিবেই দিবে। সুবহানাল্লাহ। কোরআন যে কল্যাণ দেয় কম বেশি আমরা জানি। এক অক্ষর যদি আপনি পড়েন 10টা সওয়াব হয়, জানেন না? তিনবার যদি সূরা ইখলাস পড়েন এক মর্তবা কোরআন খতম করার সওয়াব হয়। কেউ যদি প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলছেন ওই নামাজ থেকে পরবর্তী নামাজের মধ্যে যদি ওই ব্যক্তি মারা যায়, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তার মৃত্যুটুকুই শুধু বাধা। ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করবে। এইগুলা ফজিলত আমরা সবাই জানি, কম বেশি প্রত্যেকটা কোরআনের ফজিলত আছে। কিন্তু গভীর মনোযোগে খেয়াল করেন, আমি ফজিলত শোনানোর জন্য বলছি না, বুঝানোর জন্য বলছি। আল্লাহ বললেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বললাম নবী আপনি এই কোরআনের জিকির করেন, আমি আল্লাহ জানাই রাখলাম এই কোরআনের জিকির ইমানদারদের জন্য উপকার করবে। আল্লাহ তানফাউ শব্দটাকে আম করে রেখেছেন, খাস করেন নাই। মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুনিয়ার মানুষের জাগতিক ক্ষেত্রে 5টা প্রবলেম, এর বাহিরে মানুষের আর কোনো প্রবলেম নাই। 5টার বাহিরে মানুষের আর প্রবলেম নাই। একটা তার ব্যক্তিগত প্রবলেম, আরেকটা তার পারিবারিক প্রবলেম, আরেকটা তার সামাজিক প্রবলেম, আরেকটা তার অর্থনৈতিক প্রবলেম, আরেকটা তার ইজ্জত আর নিরাপত্তার প্রবলেম। আপনি যদি দুনিয়ার যাবতীয় সমস্যা দেখেন তাহলে এই 5টার মধ্যে আপনি খুঁজে পাবেন। হিন্দুলকান্দির এক চাচা আমার কাছে আসছে, এসে বলছে, বাজান তোমার কথার সাথে আমি একমত নয়। কেন? বহুদিন ধরে এই ঘাড়ের গিটের মধ্যে ব্যথা আর কোমরের মধ্যে একটা দাউদ হয়েছে, ভালো হয় না। তুমি বললে দুনিয়ার মানুষের 5টা প্রবলেম, এর বাহিরে আর নাই। আমার দাউদ গেল কোথায় আর গিটের ব্যথা কোথায়? কথা বলেন, কেউ বলতে পারে কিনা? আপনি বোঝানোর জন্য এটা উদাহরণ দিলাম। আপনার যে দাউদের সমস্যা আর আপনার যে গিটের ব্যথা, এইটা আপনার ব্যক্তিগত প্রবলেম। আমি এই জন্য নাম্বার 1 আপনাকে আপনার ব্যক্তিগত সমস্যার কথা বলছি, ঠিক না? আপনি বলবেন অনেক ইজ্জত কামাই করলাম, সিআইপি হলাম, ভিআইপি হলাম, টাকা কামাই করলাম, আমার ব্যাংকের মধ্যেও টাকা আছে, কিন্তু আমরা বিগত সময়ে দেখলাম দেশের টাকা বিদেশে পাচার হয়ে গেল, দেশের ব্যাংক দেউলিয়া হয়ে গেল, দেশের টাকা দিয়া বিদেশে বাড়ি করলো, দেখছেন কিনা? খবর পাইছেন কিনা? কই আপনি তো এগুলা প্রবলেমের কথা বললেন না, আপনি ভুলে গেছেন। আমি 5 নম্বরে বলেছি আপনার জন্য নিরাপত্তা এবং ইজ্জতের যে সমস্যা। দুনিয়ার মানুষ ইজ্জত কামাই করে, সম্পদ কামাই করে, কিন্তু অনেক সময় সেই সম্পদ সংরক্ষণ হবে কিনা, ওই সম্পদ কেউ খেয়ে ফেলবে কিনা, জমিটা দখল হবে কিনা, এরকম টেনশন আমাদের আছে কিনা? গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ বলছেন ফাইন্না যিকরা মুমিনিন। আমি আল্লাহ বললাম, ইমানদারেরা জেনে রাখো, তোমার যত ধরনের সমস্যা আমি আল্লাহ খাস করি নাই, তোমার সবগুলার জন্য এই কোরআন এবং এর জীবন বিধানের মধ্যে নিশ্চিত তোমার জন্য কল্যাণ আছে। আল্লাহু আকবার। চলেন এবার আস্তে আস্তে দ্বিতীয় আয়াতে যাই। আল্লাহ বলছেন, বান্দা আমার পরিচয় আর তোদের পরিচয়টা ক্লিয়ার করি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, জিন আর ইনসানকে আমি অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। আল্লাহর ইবাদতের জন্য জিন আর ইনসান সৃষ্টি হয়েছে, এইটাকে আজকেই প্রথম শুনলেন না, এর আগেও শুনেছেন? হাজার হাজার বার শুনেছি। কিন্তু এই জায়গায় একটা বক্তব্য আছে, যেই বক্তব্য আমাদের কাছে পরিষ্কার নয়। আমাদের অনেকের ধারণা, আমি মাদ্রাসায় দান খয়রাত করতেছি, আমি হজ করতেছি, আমি নামাজ পড়তেছি, আমি তাহাজ্জুদ পড়তেছি, আল্লাহর বিরাট উপকার করতেছি। আছে না ভাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাটাকে পরিষ্কার করে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, আল্লাহর এক চুল ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত বাদ দিয়ে দেয়, আমার রব এমন ইজ্জতওয়ালা, তার ইজ্জতের এক চুলও কমে না। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কেন বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন? আল্লাহ নিজে
স্টার্ট দাও তাড়াতাড়ি।
রেডি থাকবে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ পৃথিবীর মানুষের জন্য বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করলাম, কিন্তু তোমার ইবাদত করা বা না করায় রব্বুল আলামিনের ইজ্জত এক চুলো কমে না, আল্লাহ জানাইছেন। এখন আল্লাহ বলতেছেন, বান্দা, তাহলে আমি রব্বুল আলামিন তোমার কাছে ইবাদতের বর্ণনাটা কেন দিলাম? আল্লাহ এবার বোঝাচ্ছেন 3 নম্বর আয়াত, 4টা আয়াত বলবো বলেছি। আল্লাহ বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে পরিষ্কার তোমার মাথার মধ্যে এটা ঢুকায় নাও। মা উরিদু মিনহুম মির রিজকিন, আমি কোন বান্দার কাছ থেকে রিজিক চাই না। ওয়া মা উরিদু আন ইউতঈমুন, এরকম নয় যে তারা রব্বুল আলামিনকে খাওয়াবে। আল্লাহ বোঝাতে চান, তোমার ইবাদত, তোমার বন্দেগী মূলত তোমার জন্যই। তুমি এইটার দ্বারা আল্লাহকে রিজিকও দেও না, দুনিয়ার কেউ দেওয়ারও সামর্থ্য রাখে না। এবার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, আমি রব্বুল আলামিন তোমার রিজিক চাই না, আমি রব্বুল আলামিন তোমার কাছে খাদ্য চাই না, উল্টা আমি তোমার পরিচয় দিচ্ছি, আমার পরিচয় দিচ্ছি তোমার কাছে। নিশ্চয় আল্লাহ, খেয়াল করেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন হুয়ার রাজ্জাক, যিনি আল্লাহ তিনি তোমার জন্য রাজ্জাক, যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন তিনি মহাপরাক্রমশালী পাওয়ারওয়ালা, আর তিনি কারো কাছে মুখাপেক্ষী নয়। দুনিয়ার সব মানুষ তার কাছে রিজিকের মুখাপেক্ষী, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন। ঠিক না? ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন যে রাজ্জাক, এই বিশ্বাসে আমাদের কোনো ঘাটতি আছে? আল্লাহ যে আমাদের রাজ্জাক, ঘাটতি আছে? আল্লাহর বিশ্বাসে রাজ্জাকে ঘাটতি নাই, কিন্তু বুঝার ক্ষেত্রে বিশাল বড় ঘাটতি। হুজুর, আল্লাহর দয়া আমার বাচ্চা একটা চাকরি পাইছে, আমি আগে মানুষের জমিতে কাজ করছি, এখন জমি টমি হয়েছে, মোটামুটি আবাদ হয়, মোটামুটি আয় উন্নতি আছে। আল্লাহর দয়ায় কারো কাছে আমার খাওয়ার জন্য চিন্তা করা লাগে না, পড়ার চিন্তা আমার নাই, অত ভালো না খেলেও জীবনে কারো কাছে চাইয়ে খাওয়া লাগে না, আল্লাহ আমার রাজ্জাক। এরকম বলে কিনা?
আপনি যদি মনে করেন আপনার রব আপনাকে কেবল খাওয়ায় আর আপনাকে কেবল পান করায়, তাহলে আপনি আপনার রজ্জাক রবের রিজিক দেওয়ার মামলার মাত্র 10% বুঝেছেন, 90% আপনার রব কেমন রাজ্জাক এখন পর্যন্ত আপনি চিন্তার মধ্যেও নেন নাই। ধারণা পরিষ্কার করেন, দিল দিয়ে কথাগুলো হৃদয়ের মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করেন। আপনাকে আমাকে যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি, ভাই বলেন তো ভাই, বাংলাদেশের রাজধানীর নাম কি? কথা বলতে হবে সবাইকে, জানেন তো আমি এই জন্য জিজ্ঞাসা করি, বাংলাদেশের রাজধানীর নাম কি? এবার জিজ্ঞাসা করব দিল্লির রাজধানীর নাম কি? হ্যাঁ, ভুল বলছি তো, ঠিক না ভাই? বলছে হুজুর উল্টা পাল্টা জিজ্ঞাসা করেন কেন, ইন্ডিয়ার রাজধানীর নাম দিল্লি, ঠিক কি না? দিল্লির আবার রাজধানী কি? আপনাকে এই কথা আমি এমনি এমনি তামাশা করার জন্য জিজ্ঞাসা করি নাই। নওগাঁ ব্রিজের উপর দিয়ে পার হচ্ছিলাম, হঠাৎ করে দেখি ব্রিজের উপরে একজন ভদ্রলোক দাঁড়ায় আছে। কেমন ভদ্রলোক দেখেন তো, আপনি তাকে কি বলেন? নিচের দিকে একটা শর্ট পড়ছে, উপর দিকে গায়ের মধ্যে একটা সেরা গামছা দিছে, বগলের মধ্যে একটা আমাদের যে পেঁপের ডাল, ওই পেঁপের ডালের একটা এদিক ওদিক দেখা যায়, ওরকম একটা নিচে নিয়ে ডান হাতে তাজের মোড়ে ট্রাফিক কন্ট্রোল করতেছে, ডানে ডানে বামে বামে, হে নিচে শর্ট পরা। আমি চিন্তা করলাম ট্রাফিক আবার কবে থেকে শর্ট ধরলো, কিন্তু আসলে ওই লোকটার চোখ আছে, নাক আছে, কান আছে, নিচে শর্ট পরে কেউ দায়িত্ব দেয় নাই, কেউ তার কথা শোনেও না, নিজে নিজে ট্রাফিকিং করতেছে। বুঝে থাকলে বলেন তো, ওই লোকটাকে আপনি দেখলে কি বলবেন? ওই লোকটাকে মানুষ বলবেন না কি বলবেন? পাগল বলবেন তাকে। ভালো করে বোঝেন। আপনাকে জিজ্ঞাসা করেছি বাংলাদেশের রাজধানী কি, আবার জিজ্ঞাসা করছি ইন্ডিয়ার রাজধানী কি। এক সেকেন্ড দেরি হয় নাই, আপনি আপনার সঠিক উত্তরটা দিয়ে দিছেন। মনে করতেছেন এটা আবার কোনো ব্যাপার কিনা? জি ভাই, বিশাল বড় ব্যাপার। ওই লোকেরও চোখ আছে, নাক আছে, কান আছে, আপনার আমার মতো হয়তো খায়ও, কিন্তু হুঁশ ঠিক নাই। যেই রব হুঁশ ঠিক রেখে আপনাকে সঠিক কথা বলান, উনি হচ্ছেন আপনার জন্য রাজ্জাক। আমি মনে করছি ভাত দেয় খালি, ভাত তো সবাইকে দেয়, কিন্তু সুস্থ বুদ্ধি যে দিছেন ওইটাও আল্লাহর দেওয়া রিজিক। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব দুইটা প্রশ্ন, উত্তর দেওয়া লাগবে, মুরব্বীরা না দিলেও তরুণ যুবকরা যদি আপনার জানা থাকে উত্তর দিবেন, না হলে দিবেন না। প্রথমে উত্তরটা দিবেন আপনি যা ওইটা। আমি জিজ্ঞাসা করতে চাই আপনার নাম কি, আপনাদের নাম কি, যে যার নাম বলবেন। আপনাদের নাম কি? যাদের বাপ নাম রাখে নাই বলেন না, আর যাদের বাপ নাম রাখছে তারা একটু বলেন আপনার নাম কি?
এবার বলেন আমার নাম কি? সাইফুল্লাহ। আমি এটা এমনি এমনি জিজ্ঞাসা করাই নাই। ওই যে আমার মুরব্বী চশমা পরে বসে আছে, নিদেন পক্ষে বয়স হলে মুরব্বীর 70-এর উপরে হবে কি চাচা? বয়স কত চাচার? 85। ওরে বাবা, আছি কোথায় আমরা? ওই যে পিছনে আরেক চাচা বসে আছে। কেন বললাম একটু ভাবেন, দিল লাগান, দিলের কান খোলে। 85 বছর বয়স হওয়ার 7 দিন 8 দিনের দিনে নাম রেখে দিছে ওনার। আজকের থেকে 84 বছর 11 মাস আগে তার নাম রাখা। চাচাকে জিজ্ঞাসা করছি, চাচার নাম বলেন। এক সেকেন্ড লাগে নাই, নিজের নাম বলে দিছে। ওইখানে আবার 50 আছে, 60 আছে। আবার আমার নাম জিজ্ঞাসা করছি, যারা জানেন আপনার মেমোরিতে আসছে, আপনার নামও বলে দিছেন। একবার কল্পনা করলেন না, কোনো একটা গণিত করতে, কোনো একটা অঙ্ক করতে, কোনো একটা বিষয় জিজ্ঞাসা করলে কত ভাব চক্কর, যোগ বিয়োগ গুণ ভাগ, ক্যালকুলেটর, কত কি মারা লাগে। আপনাকে যদি খোঁজে দলিল কোথায়, একবার যদি যান ওই দলিল অফিস খুঁজে খুঁজে ঘুষ দিয়া দলিল বার করা লাগে। কিন্তু আপনাকে কেবল জিজ্ঞাসা করছে আপনার নাম কি, আপনি 85 বছর আগের স্মৃতি এক সেকেন্ডের মধ্যে ডেলিভারি দিয়েছেন মুখ দিয়া। চিন্তা করছেন এটা আবার কোনো ব্যাপার কিনা? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তুই তোর রবের রিজিক বুঝিস নাই বান্দা, তোকে জিজ্ঞাসা করা মাত্র কে তোকে স্মরণ করায় দিল? আল্লাহ বলছেন তিনি রাজ্জাক, তিনি তোর এই বিষয়গুলাও তোকে রিজিক হিসাবে দিয়েছে। বাথরুমের ভিতরে আপনারা স্যান্ডেল ব্যবহার করেন নাকি খালি পায়ে যান? স্যান্ডেল আছে আপনাদের? বাথরুমের ভিতরে স্যান্ডেল পরে যান। একদিন বাজারে গেছেন, বাড়িয়ালি ফোন দিছে, শফিকুল ইসলাম সম্রাট।